পঞ্চাশ বছরে পদার্পণ উপলক্ষে আজকের এই জলঢাকা প্রেস ক্লাবের আয়োজন। আমাদের মাঝে উপস্থিত আছেন জলঢাকার কৃতি সন্তান, শিক্ষার থেকে শিক্ষার সাথে যিনি সারাটা জীবন জড়িয়ে আছেন, জলঢাকার শিক্ষার বাতিঘর, আমাদের সকলের শ্রদ্ধেয় আলহাজ জনাব সিদ্দিকুর রহমান স্যার প্রধান অতিথি হিসেবে আজকে উপস্থিত আছেন।
হ্যাঁ, প্রেস ক্লাবের প্রোগ্রাম আছে উপর তিনতলা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন
হ্যাঁ,
আমার ভাগনা, বয়সে বড় হলেও তারপরে ভাগনা, জনাব শাহজাহান কবির লেলিন, সাধারণ সম্পাদক প্রেস ক্লাব জলঢাকা।
আইসো আইসো আইসো। তিনতলা, হ্যাঁ তিনতলা ওদের শুধু নাস্তা পানি খাবে।
উপস্থিত আছেন জলঢাকার সাংবাদিকদের
জাতীয় সাংবাদিক
বিভিন্ন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে প্রিন্ট পত্রিকার জগতে করতোয়া উত্তরাঞ্চলের একটি মুখপাত্র বলা চলে, কারণ এটির জন্ম হলো উনিশশো ছিয়াত্তর সালে এই দিনে বারো আগস্ট। প্রায় আশির দশকে থেকে এই পত্রিকাটি যখন হলো টাইপ লেটার ছিল, যখন কোনো হলো যোগাযোগের মাধ্যম ছিল না, টেলিফোন ছিল না, একমাত্র পোস্ট অফিস ছিল বাহক, তখন থেকে এই পত্রিকাটি মানুষের উত্তরাঞ্চল সহ সারা দেশে মানুষের খবরের এবং দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে মানুষের ভালো মন্দ আশা আকাঙ্ক্ষা তুলে ধরার চেষ্টা করে আজকে পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। এটি হলো এটি দীর্ঘতম এই পত্রিকার ইতিহাস। আপনারা অবগত আছেন যে বগুড়া শহর থেকে এটার প্রচার শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে। তারপরে এটা বিস্তৃত হয়ে আস্তে আস্তে বগুড়া এবং ঢাকা দুই জায়গা থেকে এটা হলো প্রচার শুরু করে। দক্ষিণ অঞ্চল এবং অন্যান্য ঢাকা অঞ্চলগুলো ঢাকার থেকে প্রিন্ট হয় এবং উত্তর অঞ্চলটা বগুড়ার থেকে প্রিন্ট হয়। একযোগে সারা দেশে দুই জায়গা থেকে প্রিন্ট হয় এবং মানুষের হাতে যেন সহজভাবে পৌঁছে যায়, এটা ছিল পত্রিকার যে সম্পাদক আছে আমাদের প্রিয় সম্পাদক মোজাম্মেল হক, উনি চেষ্টা করেছেন যে খুব সকাল সকাল এবং মানুষের কাছে খবরের কাগজটা চায়ের সাথে যেন পৌঁছে দেওয়া যায়, এটা হলো উনি চেষ্টা করছেন। আসলে এই পত্রিকার খবর তৈরি করেন যারা, সারা বাংলাদেশে চারশোর অধিক প্রতিনিধি আছে করতোয়ার সাথে যুক্ত। চারশো অধিকের প্রতিনিধির মাধ্যমে এই খবরগুলো সংগ্রহ করে আমাদের সম্পাদক এগুলো তার যে বার্তা সম্পাদক অন্য অন্য যে কলাকৌশলী আছে এটা হলো নিরূপণ করে মানুষের কাছে উপস্থাপন করে আসছে।
তা আপনারা জেনে খুশি হবেন যে করতোয়ার পঞ্চাশ বছর পদার্পণে আমরা একটি জলঢাকা প্রেস ক্লাবে একটি ছোট্ট পরিসরে সাংবাদিকদের নিয়ে একটা ছোট আয়োজন করেছি। এইখানে হলো ভুল ত্রুটি যদি হয়ে থাকে, আরো হয়তো একটা বড় বড় পরিসরে করতে পারলে ভালো হতো, কিন্তু কম সময়ের নোটিশে এটি হলো আজকে এটা উপস্থাপন করার চেষ্টা করেছি আমি। এটা ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি বলতে চাই, জলঢাকার যে সাংবাদিক সমাজ রয়েছেন, আপনাদের করতোয়ার প্রতি যে আন্তরিকতা, ভালোবাসা, এই জন্য আমি জলঢাকার করতোয়ার প্রতিনিধি হিসাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ। পাশাপাশি এখানে আমাদের যে জলঢাকার অবহেলিত একটি জায়গা ছিল, আমাদের হলো বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে একটি হলো নোংরা আবর্জনা, এক সময় ওই সময়ের আশি নব্বই দশকের সময় একটি ওই এলাকাটা একটা খুব মানে জলঢাকার অবহেলিত এলাকা ছিল এবং ওইখানে হলো রাস্তাঘাটে অনেক নোংরা দেখা গেছে, আপনারা অবগত আছেন। সেখান থেকে জলঢাকার যে শিক্ষা আমূল পরিবর্তনটি, আমার শ্রদ্ধেয় স্যার উনি হলো অনির্বাণের শিক্ষক ছিলেন, উনি জলঢাকা পাইলট ইয়া আদর্শ মডেলের শিক্ষক ছিলেন। তারপরে হলো ঘুঘুরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের উনি শিক্ষকতা করে উনি হলো অবসরে নিয়ে ওনার যে প্রতিষ্ঠানটা আছে এটাতেই উনি হলো সময় দিয়ে জলঢাকার শিক্ষার যে আমূল পরিবর্তন এটা উনি চেষ্টা করে আসছে। এবং জলঢাকা আগে হয়তো আপনারা অবগত আছেন সাংবাদিক হিসেবে যে জলঢাকার হলো শিক্ষার যে পরিবেশটি উনি হলো ঘুরে দাঁড়ানোর অনেকটা চেষ্টা করেছেন এবং সফলের দিক অনেকটা। তো আমি হলো সময় নেব না, আজকের এই আপনাদের কষ্ট করে সময় দিয়েছেন, এখানে আপনারা আসছেন, এই জন্য করতোয়া পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ। পাশাপাশি আপনাদের আর কিছু সময় দিয়ে এটি একটি সফল এবং সার্থক অনুষ্ঠানের সহযোগিতা কামনা করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার জন্য দোয়া আছে শেষ করে আসসালামু আলাইকুম।